ভারতীয় বায়ুসেনায় কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি। গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হবে। বায়ুসেনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। মাধ্যমিক পাশ করা থাকলেই আবেদন করতে পারবেন। শূন্যপদ। গ্রুপ সি সিভিলিয়ান পোস্টের জন্য একশো বিরাশিটি শূন্যপদ রয়েছে। একশো সাতান্নটি পদে লোয়ার ডিভিশন ক্লার্ক নিয়োগ করা হবে। আঠারোটি পদে হিন্দি টাইপিস্ট লাগবে। সাতটি পদে ড্রাইভার নিয়োগ করা হবে। বয়স সীমা। আগ্রহী আবেদনকারীদের সর্বনিম্ন বয়স হবে আঠারো বছর, সর্বাধিক বয়স হবে পঁচিশ বছর। সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের জন্য বয়সে ছাড় রয়েছে। শিক্ষাগত যোগ্যতা। লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য যে কোনো স্বীকৃত বোর্ড বা মাদ্রাসা থেকে মাধ্যমিক পাশ করতে হবে। ইংরেজিতে মিনিটে পঁয়ত্রিশটি শব্দ বা তার বেশি লেখার টাইপিং দক্ষতা থাকতে হবে। হিন্দি ভাষার জন্য ন্যূনতম শব্দ মিনিটে তিরিশ। হিন্দি ভাষার জন্য ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশও করা থাকতে হবে। ড্রাইভিং পদের জন্য মাধ্যমিক পাশ করলেই আবেদন করা যাবে, তবে দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ভারী যান চালানোর অভিজ্ঞতা চাই। কিভাবে বাছাই? পরীক্ষা, স্কিল টেস্ট, প্র্যাকটিক্যাল, ফিজিক্যাল এক্সামিনেশনের মাধ্যমে যোগ্য প্রার্থীদের বেছে নেবে বায়ুসেনা। লিখিত পরীক্ষায় পাশ করলেই তবে পরবর্তী ধাপগুলিতে যাওয়া যাবে। কিভাবে আবেদন? ভারতীয় বায়ুসেনার অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি দেখে আবেদন করতে হবে। ওয়েবসাইটটি হলো W W W dot Indian airforce dot N I C dot in. এই সাইটের হোম পেজ থেকে রিসেন্ট নিউজ ট্যাবে যেতে হবে। এরপর রিক্রুটমেন্ট ট্যাবে গিয়ে ফর্মটি ডাউনলোড করতে হবে। প্রিন্ট আউট করে ফর্মটি পূরণ করতে হবে। পাসপোর্ট সাইজে একটি ছবি লাগাতে হবে। নিজের বয়স, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট ও অন্য নথিও লাগবে। সব একটি খামে ভরে কোন পদে আবেদন করতে চান তা লিখতে হবে। নির্দিষ্ট এয়ারফোর্স স্টেশনে রেগুলার মেলের মাধ্যমে সব নথি কুরিয়ারের মাধ্যমে পাঠাতে হবে।